হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের রামনবমী ব্রত পালনে কি ফল লাভ হয় এবং ভগবান শ্রী রামচন্দ্রের নবমী ব্রতের মাহাত্ম্য কথা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার ভক্তবৃন্দগণ, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনীদের ধর্ম, দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। ভক্তবৃন্দগণ, ভগবান শ্রী বিষ্ণু সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণ বসু নক্ষত্রে এই ধরাধামে মনুষ্য রূপে অযোধ্যার রাজা শ্রী দশরথের ঘর আলোকিত করে আবির্ভূত হন। আর এই দিনটি শ্রী রামনবমী তিথি হিসেবে সনাতন ধর্মাবলম্বীরা পালন করে থাকে। রামনবমী ব্রত পালনে কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। আরও উল্লেখ আছে যে মূঢ়মূর্তি মানবী রামনবমী ব্রত পালন করে না, তাকে কুম্ভিক নামক নরকে শাস্তি ভোগ করতে হয়। এমনকি দেবরাজ ইন্দ্র এই শ্রী রামনবমী ব্রত পালন করেছেন। অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ আছে যে এই রামনবমী ব্রত পালন করে তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন, তাকে আর কখনো জননীর জঠরে জন্মগ্রহণ করতে হয় না। এই তিথি যদি কেউ রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করেন, তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্তি হতে পারেন। এই রকমভাবে অগস্ত্য সংহিতা উল্লেখ করা হয়েছে। এই ব্রত পালনের ফলে সমস্ত পাতক থেকে মুক্তি লাভ করা যায়, পাপ দূরবর্তী হয়। আরও উল্লেখ আছে শাস্ত্রে, এই ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন, নিষ্ঠা সহকারে পালন করেন, তাহলে তাকে আর কখনো পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি ভগবানের চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তিনি ভগবান শ্রী রামচন্দ্রের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তার জন্য ভগবত ভক্তি সুলভ হয়। তিনি সহজেই শ্রীহরি বিষ্ণুর প্রিয় হতে পারেন। এইভাবে শাস্ত্রে রামনবমী ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই রামনবমী ব্রত উদযাপন করার জন্য। এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি শ্রী দশরথ এবং মাতা কৌশল্যার পুত্র রূপে এই নবমী তিথির পূর্ণবর্ষ নক্ষত্রের মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এর 2 ঘন্টা পর মাতা কৈকেয়ীর পুত্র রূপে ভরত এবং এর 2 দিন পর সুমিত্রার পুত্র রূপে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হন। ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা লীলায় আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন বিখ্যাত কটাঙ্কর মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবাহু। দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু। রঘুর পুত্র ছিলেন অজ, আর অজের পুত্র ছিলেন রাজা দশরথ, আর রাজা দশরথের পুত্র ছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। ভক্তগণ, এখন চলুন শ্রীমৎ Valmiki Ramayana থেকে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মলীলা কথা শ্রবণ করা যাক।
ঋষ্যশৃঙ্গ ঋষি ও পুরোহিত বশিষ্ঠ মুনি কর্তৃক রাজা দশরথের সেই পুত্রিষ্টি যজ্ঞকুণ্ড থেকে পায়েস হস্তে প্রজাপত্য পুরুষ আবির্ভূত হয়ে রাজ হস্তে পায়েস দান করেন। তখন প্রাজাপত্য পুরুষ পুনরায় বলেন, হে রাজন, আজ আপনি দেবগণকে অর্চনা করে এই দিব্য পায়েস প্রাপ্ত হয়েছেন। হে নৃপশ্রেষ্ঠ, সন্তান উৎপাদক, আরোগ্যবর্ধক, দেবপক্ষ প্রশংসনীয় এই পায়েস আপনি গ্রহণ করুন। হে রাজন, আপনি অনুরূপ ভার্যাদের এই পায়েস দিয়ে বলুন, তোমরা ভোজন করো, তাহলে আপনি যে জন্য এই যজ্ঞ করেছেন তাদের গর্ভে সেই পুত্ররত্ন লাভ করবেন। রাজা দশরথ প্রসন্ন চিত্তে তাই হবে একথা বলে দেবতার প্রসাদ অন্ন পূর্ণ দেব প্রদত্ত সেই স্বর্ণময় পাত্রটি মস্তকে ধারণ করেন এবং সেই অদ্ভুত প্রিয় দর্শন সেই পুরুষকে অভিবাদন করে সানন্দে তাকে প্রদক্ষিণ করলেন। রাজা দশরথ দেবনির্মিত পায়েস প্রাপ্ত হয়ে পরম আনন্দিত হলেন। রাজা দশরথ ওই পায়েসের অর্ধেক কৌশল্যাকে দিলেন এবং বাকি অর্ধেকের অর্ধেক সুমিত্রাকে প্রদান করলেন। পুত্রের কারণে অবশিষ্টের অর্ধেক কৈকেয়ীকে দিয়ে পুনরায় চিন্তা করে সেই পায়েসের অমৃত উপম অবশিষ্ট সুমিত্রাকে দিলেন। এইভাবে রাজা দশরথ তার ভার্যাদের মধ্যে সেই যজ্ঞীয় পায়েস ভাগ করে দিলেন। রাজা দশরথের সেই প্রধানা মহিষীগণ এইভাবে পায়েস প্রাপ্ত হয়ে আনন্দিত চিত্তে নিজেদের সম্মানিত মনে করলেন। এখন রাজা দশরথের শ্রেষ্ঠ মহিষীরা পৃথক পৃথকভাবে সেই উত্তম পায়েস পূজন করে শীঘ্রই অগ্নি ও সূর্যের ন্যায় তেজ সম্পন্ন গর্ভধারণ করলেন। অনন্তর যজ্ঞ সমাপ্তির পর 6টি ঋতু চলে গেল। অতঃপর দ্বাদশ মাসে চৈত্র মাসের নবমী তিথিতে পূর্ণবসু নক্ষত্র উদয়ে রবি, মঙ্গল, শনি, বৃহস্পতি ও শুক্র পঞ্চগ্রহ যখন স্ব স্ব উচ্চ স্থানে অবস্থিত হলেন এবং বৃহস্পতি চন্দ্রের সঙ্গে উদিত হল কর্কট লগ্নে দেবকী কৌশল্যা স্বর্গীয় লক্ষণযুক্ত সর্বজন বন্দিত জগৎপতি শ্রীরামচন্দ্রের জন্ম দিলেন। ভগবান শ্রী বিষ্ণু চতুরাংশ সর্বপ্রকার গুণ সমন্বিত সত্যনিষ্ঠা ও পরাক্রমী ভরত কৈকেয়ীর গর্ভে জন্মালেন। অত্যন্ত পর দেবী সুমিত্রা ভগবান শ্রী বিষ্ণুর অর্ধাংশ সর্বপ্রকার অস্ত্রবিদ্যা কৌশল বীর পুত্রদ্বয় লক্ষ্মণ ও শত্রুঘ্নের জন্ম দিলেন। পুষ্যা নক্ষত্রে মীন লগ্নে উদার বুদ্ধি ভরত এবং অশ্লেষা নক্ষত্রযুক্ত কর্কট লগ্নে সূর্য উদয় কালে সুমিত্রা নন্দন লক্ষ্মণ ও শত্রুঘ্ন জন্মগ্রহণ করলেন। তাদের জন্ম সময়ে গন্ধর্বগণ মধুর গান করছিল, অপ্সরাগণ নৃত্য করছিল, দেব দুন্দুভি বেজে উঠেছিল আর আকাশ থেকে পুষ্পবৃষ্টি হয়েছিল। জনসমাবেশে অযোধ্যা শুরু হলো মহান উৎসব। রাজপথ সমূহ মানুষের ভিড়ে অবরুদ্ধ হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল অভিনেতা ও নৃত্যশিল্পীদের দ্বারা। গীত ধ্বনি, বাদ্যধ্বনি এবং নানাবিধ আনন্দ ধ্বনিতে চতুর্দিক মুখরিত এবং সর্বপ্রকার রত্নের প্রভাব সমুজ্জ্বল হয়ে উঠল।
রাজা দশরথ আনন্দে সারথি, স্তুতি পাঠক এবং বন্দীদের পুরস্কার প্রদান করলেন আর ব্রাহ্মণদের দান করলেন সহস্র সহস্র স্বর্ণমুদ্রা ও গোধন। এর পূর্বে পুত্রেষ্টি যজ্ঞকালেও রাজা দশরথ 10 লক্ষ গাভীদান এবং 10 কোটি স্বর্ণমুদ্রা এবং 40 কোটি রূপ্য মুদ্রা দান করেছিলেন। একাদশ দিবস অতীত হলে, অর্থাৎ পুত্রদের জন্মের 11 দিন পর পরম পিত কুলগুরু বশিষ্ঠদেব রাজকুমারদের নামকরণ করলেন। মহাত্মা জ্যেষ্ঠ পুত্রের নাম রাম, কৈকেয়ীর পুত্রের নাম ভরত এবং সুমিত্রার পুত্রদের মধ্যে প্রথম পুত্রের নাম লক্ষ্মণ ও দ্বিতীয় পুত্রের নাম রাখলেন শত্রুঘ্ন। রাজা ব্রাহ্মণদের এবং পুরবাসীদের এবং গ্রামবাসীদের ভোজন করালেন এবং ব্রাহ্মণদের অনেক অনেক উজ্জ্বল রত্নসমূহ দান করলেন। মহর্ষি বশিষ্ঠ রাজাকে দিয়ে সময়ে সময়ে কুমারদের জাত ক্রিয়াদি সকল মাঙ্গল্য কর্ম করিয়াছিলেন। রাজকুমারদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র রাম ছিলেন রঘু বংশের কীর্তি ধ্বজা সদৃশ এবং পিতার আনন্দদায়ক। শ্রীরামচন্দ্র স্বয়ম্ভু ব্রহ্মার মতো সকলের প্রিয়পাত্র হয়ে উঠেছিলেন। তারা চার ভাই ছিলেন বেদজ্ঞ, বীর এবং সকল প্রাণীর কল্যাণব্রতী। নিত্য Valmiki Ramayana পাঠে বা রামায়ণ কথা শ্রবণে সমস্ত পাপ দূরীভূত হয় এবং ভগবান শ্রী রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করা যায়। বিশেষ করে রাম জন্মমাস সেতু চৈত্র মাসে রামায়ণ পাঠের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণের উত্তরখণ্ডের নারদ সনত কুমার সংবাদে। আশা করি ভক্তবৃন্দগণ আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।